আসসালামু আলাইকুম। আজ একত্রিশে ডিসেম্বর, এখন প্রায় ঘড়িতে আটটা বাজে, মানে হচ্ছে আর কয়েক ঘন্টা পরেই এই বছর শেষ। আমাদের হায়াতে বরকত কত কম, যদি একটু চোখ বন্ধ করে চিন্তা করেন যে এই বছরটা মনে হবে যে এই তো সেদিন শুরু হয়েছে, দেখতে দেখতে এই সেদিন তিনশো পঁয়ষট্টি দিনে রূপান্তর হয়েছে, একটা বছর আমাদের থেকে চলে গেছে। আগামীকালকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম তারিখ। আল্লাহ আমাদের হায়াতে বরকত দান করুন। আল্লাহ আমাদের আগামী বছর এবং আগামী দিনগুলো আরও সমৃদ্ধ করে তুলুক। আমাদের মনের নেক মাকসুদগুলো আল্লাহ তাআলা পূরণ করুক। আল্লাহর কাছে দোয়া করি আমাদের সামনের যে জীবন, এই জীবনে সর্বদাই আল্লাহ তাআলার নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করে আমাদের বাকি জীবন কাটানোর ব্যবস্থা করুন। আর চেষ্টা করতে হবে, আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায়।